নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনেকে অনেক রকম কথা বলে থাকেন। আমরাও যে খুব একটা তাকে ভালোবাসি বা তার প্রতি আমাদের প্রচুর টান আছে তেমনটা কিন্তু নয়। তবে তিনি যে কথাটা বলছেন বর্তমান পরিস্থিতির ওপর, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এই পরিস্থিতি পশ্চিমবঙ্গ সরকার কিন্তু পুরোটাই ব্যর্থ। এবং আমরা মনে করি, আমরা কেন, সবাই প্রত্যেকটা বাঙালি এবং পশ্চিমবঙ্গবাসী মনে করেন যে এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বক্তব্যটা রাখছেন বাংলা সম্পর্কে, সেটা কিন্তু সত্যি খুব গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, যে কথাটা আজকে শুভেন্দু অধিকারী বলেছেন প্রেস কনফারেন্স করে, মানে প্রেসের সামনে, সেটা কিন্তু খুব ইতিবাচক। কারণ যে কথাটা তিনি বলছেন সেটা কিন্তু সত্যি বর্তমানে পরিস্থিতি দেখে কিন্তু মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারী যেটা বলছেন সেটা একেবারে সঠিক বলছেন এবং ইমিডিয়েট ভারত সরকারের উচিত এই ব্যাপারে তদারকি করা। আমরা জানি না কেন ভারত সরকার তদারকি করছে না বা ভারত সরকার থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গে দিন দিন জঙ্গিদের ঘাঁটিতে পরিণত হয়েছে। জঙ্গিদেরকে এখানে আশ্রয় দেওয়া হচ্ছে, এখান থেকে বিভিন্ন জায়গায় তারা চলে যাচ্ছে, একেবারে কোনো রকমের কোনো বাধা প্রাপ্ত তারা হচ্ছেন না। এবং সেই নিয়েই আজকে শুভেন্দু অধিকারী একটি প্রেসের সামনে কি বলেছেন সেটা আমরা আপনাদের সামনে প্রথমে তুলে ধরি। দেখুন দর্শক,
তৃণমূলের ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি বিস্ফোরক বানায়, তো সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
দর্শক দেখলেন আপনারা, শুভেন্দু অধিকারী একদম স্পষ্ট যে কথাটা বলতে চাইছেন সেটা হচ্ছে কি, যে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে ভুয়ো বার্থ সার্টিফিকেটের জারির অভিযোগ নিয়ে একটি প্রতিক্রিয়া তিনি দিয়েছেন এবং সেই প্রতিক্রিয়া দিতে গিয়ে বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তার দাবি, বাংলাদেশ ও পাকিস্তানের জঙ্গিরা তৃণমূলের ভোটার, এমনকি পশ্চিমবঙ্গে এসে ভিন রাজ্যের পুলিশ জঙ্গিদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ায় রাজ্য পুলিশকে তীব্র কটাক্ষ করেছেন তিনি। জাভেদ মুন্সি বিস্ফোরক বানায়, সেও তৃণমূলের ভোটার। দর্শক, কেন এই কথাগুলো বলছেন তার কারণ কিন্তু খুব স্পষ্ট।
বিরোধী দলনেতা যে কথাটা বলছেন শুভেন্দু অধিকারী, সেই কথা কিন্তু একদম স্পষ্ট। তাকে কারোর ভালো লাগতে পারে, তাকে কারোর ভালো নাও লাগতে পারে, কিন্তু বর্তমানে বাংলায় যে পরিস্থিতি, বিভিন্ন রকমের বার্থ সার্টিফিকেট যে তৈরি হচ্ছে, সেই বার্থ সার্টিফিকেট একটি জায়গা থেকে ভুয়ো সার্টিফিকেট তৈরি করা হয়েছে এবং সেই পঞ্চায়েতকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই সার্টিফিকেট গুলো কি আপনারা প্রদান করেছেন, তারা বলছে যে না, আমরা কিন্তু এই রকম সার্টিফিকেট প্রদান করিনি, আমাদের কাছে কোনো রেকর্ড নেই। তাহলে প্রশ্ন হচ্ছে সেই পঞ্চায়েত গ্রাম থেকে একেবারে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে, তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের সেখান থেকে একের পর এক ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং তারা বলছেন যে সেখান থেকে কোনো রকম তাদের কাছে কোনো রেকর্ড নেই, তারা কোনো রকমের বার্থ সার্টিফিকেট এইরকম বার্থ সার্টিফিকেট ইস্যু করেননি। এবং দর্শক, এই সম্প্রতি একের পর এক দেখা গেছে ভুয়ো মানে জাল পাসপোর্ট, তার মানে এবার দেখছি আমরা কি জাল সার্টিফিকেট মানে ভুয়ো বার্থ সার্টিফিকেট, এমনকি কোয়ালিফিকেশনের মার্কশিটও হচ্ছে ভুয়ো এবং একেবারে ভুয়োতে ভুয়ো চক্র যেন পশ্চিমবঙ্গে ভুঁই পেরে উড়েছে, তা কিন্তু নয়। পশ্চিমবঙ্গে তৃণমূল জামানাতে একের পর এক দুর্নীতি যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেইভাবে প্রতিটা ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেয়েছে দুর্নীতির। আমরা দেখেছি শিক্ষাক্ষেত্রে, আমরা দেখেছি আবাস যোজনা, আমরা দেখেছি বালি খাদান, পাথরে খাদান, সমস্ত কিছুর ক্ষেত্রে গরু পাচার, মানে এমন কোনো জায়গা নেই যেখানে তারা দুর্নীতি বা শয়তানি করেনি। এই রকম জায়গা কিন্তু মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হয়নি, এটা কিন্তু দেখা যাচ্ছে না। এবং যেভাবে আজকে স্পষ্টত বলেছেন শুভেন্দু অধিকারী, সেটা কিন্তু একদম পরিষ্কার যে বাংলাতে জঙ্গিদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে শুধু নয়, তাদেরকে ভোটারও বানানো হচ্ছে। কারণ এই যে সার্টিফিকেট তৈরি করা হচ্ছে বার্থ সার্টিফিকেট, এবং সেই বার্থ সার্টিফিকেট দিয়ে ভোটার আইডি কার্ড তৈরি করা হচ্ছে। এবং আমরা যেটা আমাদের কাছে বিশেষ সূত্র জানাচ্ছে যে লাস্ট যে লোকসভা নির্বাচন হলো তার 3 মাস 4 মাস আগে থেকে যখন এই ভোটার আইডি সংশোধনের ব্যাপার ছিল, সেই সময় সেখানকার সাধারণ মানুষের কাছে একটাই বার্তা পৌঁছে দেওয়া হয়েছিল যে যত পরিমাণে পারো ভোটার কার্ড বানাও, ভোটার কার্ড, ভোটার লিস্টে নাম ঢোকাও, ভোটার লিস্টে নাম ঢোকাতে হবে। এইভাবে কিন্তু একটা সাইলেন্স ক্যাম্পেনিং তৈরি হয়েছিল, ক্যাম্পেনিং হয়েছিল এবং সেখানে প্রচুর ভুয়ো বাংলাদেশি যারা বাংলাদেশে বাস করেন তারা ভারতবর্ষে এসে ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে তারা কিন্তু ভোটার আইডি, ভোটার কার্ডের নাম তুলেছেন এবং ভোটার লিস্টে নাম তুলেছেন এবং তারা বর্তমানে হচ্ছে ভারতবর্ষের ভোটাধিকারী একজন নাগরিক। সুতরাং এখানে কিন্তু স্পষ্টত মানে যেভাবে বৃদ্ধি পেয়েছে পশ্চিমবঙ্গে, সমস্ত জায়গা থেকে বাংলাদেশের থেকে মানুষরা আসছেন, এখানে এসে বাস করছেন এবং কেউ কোনো দেশে যেতেই পারেন, তার দরকার পড়তে পারে, বাণিজ্যিকভাবে দরকার পড়তে পারে, শারীরিক কারণে দরকার পড়তে পারে, হসপিটালাইজ কোনো কারণে দরকার পড়তে পারে, সে যেতেই পারে বা আসতেই পারে, এটাতে কোনো দোষের কিছু নয়। কিন্তু ভুয়োভাবে ভুয়ো জাল সার্টিফিকেট বানিয়ে, ভুয়ো আধার কার্ড বানিয়ে, ভুয়ো ভোটার আইডি কার্ড বানিয়ে তিনি এখানকার নাগরিক হয়ে যাচ্ছেন, সেটাতে কিন্তু প্রবলেম। এবং এটা কি হওয়া উচিত? অনেকে মনে করেন, অনেকে বলছেন যে কি আছে, সমস্ত বেড়া তুলে দাও, সব দেশে, এই দেশের মানুষ ওদেশে যাবে, ওদেশে মানুষ এদেশে যাবে। নিশ্চয়ই সেই জিনিস হওয়া উচিত, কিন্তু সেই জিনিস কি বর্তমানে পৃথিবীর যে মানচিত্র, সেই মানচিত্রে কি এইরকম হওয়াটা সম্ভব এই মুহূর্তে? আমরা মনে করি দর্শক, এই মুহূর্তে এই ধরনের আবহ সারা পৃথিবী জুড়ে নেই। শান্তির বার্তাকে সামনে রেখে একে অপরের দেশের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে, কিন্তু সেই সম্পর্ক কি তৈরি করছেন বিভিন্ন দেশগুলো? শুধুমাত্র ভারতবর্ষ শান্তি দেখাবে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভারতবর্ষের নাগরিকরা শুধুমাত্র শান্ত থাকবে, তারা ধর্মকে মানবেন না, তারা সর্বধর্মের মানুষের সাথে চলার চেষ্টা করবেন, আর বাকিরা একটা ভিন্ন ধর্ম নিয়ে তারা চলার চেষ্টা করবেন, তারা তাদের মতন করে চলবেন, তারা আক্রোশ দেখাবেন, তারা মারামারি করতে চাইবেন, আর ভারতবাসীরা চুপ করে বসে থাকবেন। এই জিনিস চলতে দেওয়া যায় না। আর যেভাবে জঙ্গি ঘাঁটি পশ্চিমবঙ্গে বেড়েছে, ভিন্ন রাজ্য থেকে পুলিশ এসে এখান থেকে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে, অথচ পশ্চিমবঙ্গে যে সমস্ত পুলিশ অফিসাররা আছেন, কলকাতা যে সমস্ত পুলিশ অফিসার আছেন, তারা যথেষ্ট দক্ষ, কিন্তু তারা কাজ করছেন না। তারা কাজ না করতে করতে মমতা ব্যানার্জি চটি চাটতে চাটতে তারা ভুলে গেছেন সত্যিকারের কাজটা কি তাদের করা উচিত। সেই দিকে মন না দিয়ে শুধুমাত্র পিসি ভাইপোকে দেখভাল করাই এখন বর্তমানে তাদের সব থেকে বড় কাজ বলে মনে করেন তারা। আর যার ফলে জঙ্গি আসছে, জঙ্গি আক্রমণ হচ্ছে, জঙ্গিদেরকে বাইরের স্টেট থেকে পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, অথচ কলকাতার পুলিশ, বাংলার পুলিশ চুড়ি পরে বসে আছে। এর থেকে বড় লজ্জা আর কিছুই হতে পারে না। আর তাই শুভেন্দু অধিকারী যে বক্তব্য দিয়েছেন, যারা শুভেন্দু অধিকারীকে পছন্দ করুন আর না করুন, বর্তমান পরিস্থিতি কিন্তু সেই দিকেই যাচ্ছে। এবং শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন, এই কথার সাপেক্ষে কিন্তু বহু উদাহরণ আছে এই মুহূর্তে, এবং সেটা কিন্তু সত্যি বাস্তব। এবং সেই কারণে দর্শক, আমরা বলবো আপনাদের এলাকাতে যে যেখানে থাকেন সতর্ক থাকবেন। আশেপাশে কোনো রকম সন্দেহভাজন লোককে দেখতে পেলে অবশ্যই আপনার লোকাল থানায় ফোন করুন, অথবা মুখ্যমন্ত্রীর যে ফোন নাম্বার, যে দপ্তর আছে সেই দপ্তরে ফোন করুন, সংশ্লিষ্ট দপ্তরে ফোন করুন, ফোন করে জানান, খবর দিন। কোনো অবস্থাতে চুপ করে থাকবেন না। আপনার চুপ করাতে বাংলার একটা বিরাট ক্ষতি হতে পারে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।